যখন প্রভু শ্রীরাম বুঝতে পারলেন যে ওনার বৈকুণ্ঠে ফেরার সময় চলে এসেছে, কিন্তু হনুমানজির কারণে ওনার মৃত্যু হচ্ছে না, কেননা যমরাজ হনুমানজির কারণে অযোধ্যায় প্রবেশই করতে পারছিলেন না।
আর হনুমানজি বেশ কয়েকবার যমরাজকে পরাস্ত করেছিলেন, যার কারণে তিনি হনুমানজিকে ভয় পেতেন।
তখন প্রভু শ্রীরাম ভাবলেন, বৈকুণ্ঠে যাওয়ার জন্য তো যমরাজকে আসতেই হবে। তখন তিনি হনুমানজিকে ডেকে বললেন, হনুমান, আমার প্রাসাদের মেঝের একটি গর্তে আমার একটি আংটি পড়ে গেছে, তুমি কি সেই আংটিটিকে খুঁজে এনে দিতে পারবে? তখন হনুমানজি নিজের সব থেকে ছোট রূপ ধারণ করলেন এবং সেই গর্তের মধ্যে ঢুকে গেলেন। সেই গর্তটি আসলে সামান্য কোনো গর্ত ছিল না, সেটি আসলে ছিল নাগলোকে যাওয়ার রাস্তা। যখন হনুমানজি নাগলোকে গিয়ে পৌঁছলেন, তখন সেখানে নাগরাজ বাসুকীর সঙ্গে হনুমানজির দেখা হয়। তখন হনুমানজি প্রভু শ্রী রামের আংটি নাগরাজ বাসুকীর কাছ থেকে চাইলেন। তখন নাগরাজ বাসুকী হনুমানজিকে নাগলোকের একদম মাঝখানে নিয়ে গেলেন।
আর যখন হনুমানজি চারিদিকে দেখলেন, তখন তিনি দেখতে পেলেন প্রভু শ্রীরামের আংটির মতন দেখতে অসংখ্য আংটি। এই দেখে হনুমানজি অবাক হয়ে নাগরাজ বাসুকীকে জিজ্ঞাসা করলেন, এত আংটি কার?
তখন নাগরাজ বাসুকী বললেন, প্রতিটি কল্পের চারটি যুগে ত্রেতা যুগে প্রভু শ্রীরাম জন্মগ্রহণ করেন এবং ওনার আংটি খোঁজার জন্য প্রতিবার একটি বানর আসে,
যার কারণে ওনার মৃত্যু হয়। কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।